ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম। ঈদের মাঠ মেহরাব তৈরি করা হারাম। ঈদের মাঠে মিম্বার তৈরি করা হারাম, বিদাত। ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা, তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতীয় ঈদগাহের মতো, এগুলো সব কাবিরা গুনাহ, হারাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন, দূরে এবং কাছের দেশ এবং প্রবাসের মিশকাত চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার। খুবই মর্মাহত একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামক একজন ব্যক্তি, যিনি ইসলামের একজন বক্তা পরিচয় দিয়ে মাঠে ময়দানে ঘরে বসে বিভিন্ন এই ভিডিওর পর্দায় এসে মাঝে মধ্যে এমন কিছু মিথ্যাচার করেন যেগুলোর সাথে কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নেই, অথচ তিনি আহলে হাদিসের বড় একজন ইসলামিক স্কলার দাবি করেন। তিনি সদ্য একটি ভিডিও দিয়েছেন যেটাতে তিনি বলেছেন ঈদগাহের জন্য মাঠ সাজানো এগুলো জায়েজ নাই, হারাম, এবং সেখানে বাসরঘর করা, তারপরে এটাকে সাজানো বাসরঘরের সাথে তিনি সামঞ্জস্য করেছেন। তাহলে এইভাবে হাস্যকর প্রায় সময় তিনি এক এক বক্তব্য দেন যেগুলোর সাথে কোরআন এবং হাদিসের কোনো মিল নেই। এগুলো কী জন্য বলেন, কেন বলেন, আমাদের বোধগম্য নয়। আমি ওনাকে বলবো এ ধরনের আগামীতে এ ধরনের কোনো হাস্যকর বা এ ধরনের কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য না দিয়ে তিনি কোরআন সুন্নাহর পক্ষে কথা বলে যেন জাতিকে একটি সুপথ দেখান, আমি সেই আহ্বান তার প্রতি রাখলাম। ঈদগাহের মাঠ সাজানো এটা কোরআন সুন্নাহ আসলে কি বলে? সাজসজ্জা আয়োজন করা ইসলামী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দিক, কারণ ঈদের নামাজ মুসলিম সমাজের জন্য একটি বড় সম্মিলিত ইবাদত ও উৎসবের দিন। যদিও ঈদগাহ সাজানোর বিষয়টি সরাসরি শরীয়তের কোনো ফরজ বা ওয়াজিব হুকুম নয়, তবুও কিছু সুন্নত ও আদব রয়েছে যা অনুসরণ করে ঈদগাহের মাঠকে সুন্দর ও উপযুক্তভাবে প্রস্তুত করা যায়। যেমন ঈদগাহের মাঠ সাজানোর ইসলামী দিক কি কি বলা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিকাংশ সময় তিনি ঈদগাহের মাঠেই তিনি ঈদের নামাজ আদায় করতেন। একেবারে একান্ত কোনো জরুরি কারণ ব্যতীত তিনি মসজিদে ঈদের নামাজ আদায় করতেন না, মাঠের মধ্যে আদায় করতেন। কারণ খোলা মাঠে এই বিশেষ করে শিশুরা এবং যুবক, আবাল বৃদ্ধ বনিতা সবাই আসতে পারেন। তৎকালীন সময়ে নারীরাও ঈদগাহের মাঠের মধ্যে আসতেন এবং যথাযথ পর্দার ব্যবস্থার মাধ্যমে। ঈদগাহের মাঠ সাজানো কিভাবে সাজানো যায়? প্রথম নম্বর হলো ঈদের দিন, ঈদের আগের দিন ঈদের জামাত যেন সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারে সেজন্য এটা পরিষ্কার করা, মাঠে ঝাড়ু দিয়ে ময়লাগুলো পরিষ্কার করা, ঝোপঝাড় থাকলে, ময়লা থাকলে, ইট পাথর বালিকণা কোনো কিছু থাকলে এগুলো অপসারণ করা। জায়নামাজ বা চট বিছানো, ঈদগাহে নামাজের জন্য পর্যাপ্ত পরিমাণ জায়নামাজ কিংবা চট বিছানো অথবা এ ধরনের কোনো কিছু যা নামাজ পড়তে সুবিধা হয় এ ধরনের কোনো কিছু বিছিয়ে দেওয়া। প্রয়োজনে বৃষ্টির ঝুঁকি থাকলে তার উপরে পলিথিন বা কোনো ছাউনির ব্যবস্থা করা। মিম্বর বা খুতবা, যে বিষয়ে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন মিম্বর প্রস্তুত করা হারাম, অথচ কোরআন হাদিসের আলোকে আমরা বলতে পারি মিম্বর বা খুতবার মন প্রস্তুতি করা এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে কালে কালে যুগে যুগে এটা হয়ে আসছে। খতিব বা ইমাম যেখানে দাঁড়িয়ে খুতবা দিতে পারেন এমন একটি উঁচু মঞ্চ অথবা মিম্বর বানানো, এটা সুন্নাহ পদ্ধতি। মাইক ও সাউন্ড সিস্টেম নিশ্চিত করা উচিত যাতে সবাই শুনতে পারে। প্রবেশপথে ও সাজসজ্জা করা, প্রবেশপথ বাঁশ, ফুল, পতাকা বা বিভিন্ন কিছু দিয়ে আপনি হালকা শোভা বর্ধন করতে পারেন, যেমন ইসলামিক ক্যালিগ্রাফি বা কোরআন শরীফের আয়াত দিয়ে স্বাগতম জানাতে পারেন, আহলান ওয়া সাহলান এভাবে বলতে পারেন, অথবা বাংলায় বললে ঈদ মোবারক ব্যানার ব্যবহার করে চিত্র আপনি দিতে পারেন ঈদগাহের রাস্তায় আসা যাওয়ার পথে। জরুরি সেবা, উজু পানির ব্যবস্থা রাখা যদি সম্ভব হয়। মহিলাদের জন্য যদি আপনার শরীয়তের পর্দা লঙ্ঘন না হয় এবং শরীয়ত যথাযথ মেনে চলতে পারেন, তাহলে মহিলাদের জন্য সুযোগ থাকলে আলাদা ব্যবস্থা করা। তবে কিছু সতর্কতা আপনি বলতে পারতেন, কিন্তু আপনি সেটা না বলে সরাসরি ঈদগাহের মাঠ এবং মেম্বার নিয়ে কথা বলেছেন। অথচ আপনার বলা উচিত ছিল অপ্রয়োজনীয় তামাশা বা আনন্দ অনুষ্ঠান, একটি এবাদতকে যেভাবে নষ্ট করে দেয় ওই ধরনের নাচানাচি, নারী পুরুষ একত্রিত হওয়া, হারাম বিনোদন, এগুলো তো না জায়েজ। এই ব্যাপারে আপনি বলতে পারতেন, কিন্তু আপনি বলেননি। প্রাণীর ছবি, গান বাজানা, আসা যাওয়ার পথে ডিজে গান, ডিজে সাউন্ড সিস্টেম লাগিয়ে নাচ গানের আওয়াজ ছড়িয়ে দেওয়া, এগুলো কোরআন সুন্নার দৃষ্টিতে হারাম, না জায়েজ। এগুলো আপনার বলা উচিত ছিল, আপনি সেটা বলেননি। উড়ো ফানুস বা আতশবাজি পরিবেশের ক্ষতিকর, ইসলামে প্রয়োজনীয় বিলাসিতা, এই কাজগুলো আপনি বলতে পারতেন, আপনি বলেননি। আল্লাহ পাক আমাদের সকলকে ঈদের ঈদুল আজহার যেই পবিত্রতা সেটা রক্ষা করে আমাদেরকে ঈদুল আজহার মাঠে গিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।